আমরা যে বাসে, ঠিক আছে, এই যে আমরা সৌদি আরব দাম্মাম আল হাসা ক্ষেত লাগাইতাছি বাংলাদেশের লোহা, ঠিক আছে, এই যে ফাতার এবার তুলবি, এই যে বাইরে কাছে থেকে আমরা যে বাসে।
দেখ ভাই সৌদি আরবের অবস্থা,
সুন্দর তুল রে, ক্ষেত লাগাইতাছি।
ভিডিও করতেছি, ক্ষেত লাগাইতেছি। দোস্ত সুমন
রে কি খবর
বন্ধু, আমার ক্যামেরাম্যান দিছে মুদিরে, আমার ক্যামেরাম্যান দিছে তোরা কামড়।
হ্যাঁ আমার তুলস রে রুমান মিয়া, হ্যাঁ
এই দেখ,
বাসে না পারে
হ্যাঁ
তোমার বাসে দে
লিভার্স কোন,
আমরা দে। আরে রুমান মিয়া কেত লাগাইছি না তুই সৌদি আরবের দাম আমার হাসা।
লিভার্স কোন, লিভার্স,
এই বর্তমানে কেত লাগাইতাছি আমরা,
লিভার্স কোন, আমার ধ্যান লাগবে না মিয়া।
পরে পরে দেখাইতাছি। আমার বাসে নাই কেত লয়ে বাসে রে
হ্যাঁ এই যে, এই যে কিশোরগঞ্জের কামলা ক্ষেত লাগানি আমাদের বড় ভাই, দেখেন সবাই কাজ করতেছে।
আরে ভাই কেত লাগাইতেছি সৌদি আরবে, বুঝছেন নি?
এটা ইয়ে করে দাও, দেখ দাও, আমি কিছু ইয়ে করি।
তোর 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 পরে দিতেছি তুই তুল
আরে না কাম লাগবে না। দেখ ভাই ক্ষেত লাগাইতেছি, আমার ক্যামেরাম্যান দিছে সৌদি আরবের মুদিরে।
আমার তুলো রুমাল।
এই দেখেন বড় ভাই ক্ষেত লাগাইতেছে,
খাই রে কি জীবনটা, প্রবাসী জীবন।
জীবনটা তেজপাতা রে ভাই সৌদি আরব ভাইয়া।
হ্যাঁ তাই সে কেত লাগা না
আকিরুল জলদি জলদি লাগা, না বেতন দিতাম না, তাড়াতাড়ি লাগা।
আজকে 20 টাকা আমি 3 ঘন্টা বাইশটা তাই সে লাগাও।
22টা সেকেন্ডে 3 বছর দেওয়া লাগবো না, বেতন হইতে না। এই যে আমাদের 22টা,
রুমাল তুমি কি করো, আমরা তুলনা করে মেয়ে কেত লাগাইতেছি না মিয়া।
এই যে আমাদের জামাল ফিরাম অফিস, রাকিব ভাই, আকিরুল ভাই ক্ষেত লাগাইতেছে।
আমার তো আমার রমজান মানুষ না তুই।
এই তো রমজান ভাই ক্ষেত লাগাইতেছে সৌদি আরব ভাইয়া।
আরে রমজান ভাই, হ্যাঁ ভাই রুমাল কি অবস্থা তোমার?
আমাদের মুদিটা ভালো, আমার ক্যামেরাম্যান দিছে ভিডিও করার লাগিয়া।
হাই টাটা, কেমন আছেন?
দেখো ভাই, আমার একটু ভিডিও কর দাও, লাগে দাও।
এই যে আমার সাথে যারা আছে সবাই ধান ক্ষেত লাগাইতেছে, রুমান, এই যে আমাদের ছোট ভাই দাম্মাম আল হাসা ক্ষেত লাগাইতেছি অনেকদিন পরে সৌদি আরবে। যে ক্ষেতটা পুরাটা লাগানি হইলে আমরা এই যে দিয়ে পরে ক্ষেতটা লাগামু, বুঝছেন নি? 8 ঘন্টা কাম, ল লাগানির কাম। আচ্ছা সবাই ভালো থাকবেন, দোয়া করবি। রুমাল রাখিয়ে দিলাম।